Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য আমরা বিভিন্ন কিছুর মধ্যে অনেক সময় পরিবর্তন করে থাকি। যেমন আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে আমরা অনেকটাই পরিবর্তন করি, যাদের শরীর একটু মোটাসোটা আমরা রেগুলার এক্সারসাইজ করি। তাছাড়া ঔষধও কিন্তু আমাদের অনেক সময় সুস্থ থাকতে অবশ্যই সেবন করতে হয়। কিন্তু বন্ধুরা, আমাদের শরীরের জন্য সবথেকে প্রয়োজনীয় একটি বিষয় হলো, সেটি হলো জল। আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন অর্গানগুলো রয়েছে, আপনি কিডনি, আমাদের ফুসফুস হোক, আমাদের লিভার হোক, আমাদের ব্রেন হোক, তার একটা বড় অংশ কিন্তু জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। সো জল আমাদের শরীরের জন্য তার জন্য এত বেশি প্রয়োজন যে আমাদের শরীরের প্রত্যেকটা কাজকর্ম করতে কিন্তু এই জলের ভূমিকাটা কিন্তু অনেক অনেক বেশি। আমরা অনেকেই নিয়মিত জল পান করে থাকি, তবে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান না করার ফলে আমাদের শরীরের মধ্যে নানান রোগ সুখ বন্ধুরা সৃষ্টি হয়। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে জল পান করার সঠিক নিয়ম বা সঠিক বিধি কি, আমাদের কি পরিমাণে জল পান করা প্রয়োজন। তাছাড়াও সকালবেলা বাসি মুখে ঘুম থেকে উঠে প্রথমে হালকা গরম জল সেবন করলে আমাদের শরীরের কি কি উপকার করে। আমরা অনেকেই সেটা কিন্তু করে থাকি, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আমরা গরম জল পান করে থাকি, কিন্তু তার উপকারটা আমরা অনেকেই জানি না। সো আজকের ভিডিওতে বন্ধুরা আমি মূলত 10টি স্বাস্থ্য উপকার সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে কত পরিমাণে আপনি গরম জল যদি প্রতিদিন সেবন করেন তাহলে আপনার শরীরের জন্য কি কি উপকার করবে এটা আপনি বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখার পর উপকার আসলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু বন্ধুরা ভুলবেন না। বন্ধুরা, গরম জল পান করলে উপকার পাননি এমন কেউ কিন্তু নেই। যারাই বলেন যে আমাদের উপকার হয়নি, আমি বলবো আপনারা সঠিক পরিমাণে সঠিক সময়ে বা রেগুলার আপনারা সেই গরম জলটা পান করেন না বলেই কিন্তু আপনারা তার পুঙ্খানুপুঙ্খ যে উপকারিতাটা সেটা কিন্তু বন্ধুরা আপনারা পান না। বিভিন্ন রোগের ক্ষেত্রে সেটা উপকার করে। অনেকেই সেটা প্রশ্ন করেন যে আমরা ঘুম থেকে উঠে একেবারে বাসি মুখে জল পান করব না ব্রাশ করার পর গরম জল পান করব, তা নিয়েও আমি ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন আমরা 10টি স্বাস্থ্য উপকার সম্পর্কে জানবো যে সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল পান করলে কি কি উপকার হয়। সবার প্রথম যেটা উপকার সম্পর্কে বলবো বন্ধুরা, সেটা হলো আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। অর্থাৎ আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেটাকে অ্যাক্টিভ করতে খুব বেশি সহায়তা করে। সারা রাত্র আমরা যখন ঘুমিয়ে থাকি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা একটু স্লো থাকে এবং ঘুম থেকে ওঠার পর যখন আপনি হালকা গরম জল সেবন করেন তখন সঙ্গে সঙ্গে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা একেবারে অ্যাক্টিভ বা সজাগ হয়ে যায় এবং তার সঠিকভাবে তার কাজকর্ম কিন্তু বন্ধুরা শুরু করে দেয়। এই ডাইজেস্টিভ সিস্টেমের যত রকমের সমস্যা আছে, আপনার সকালে ঘুম থেকে উঠে আপনার মল পরিষ্কার হয় না, আপনার পেটের ইন্টেস্টাইনের মধ্যে ক্ষুদ্রান্ত বৃহদন্তের মধ্যে ময়লা নোংরা জমে আছে, যা থেকে প্রায়ই আপনার পেটে ব্যথার মতো সমস্যা, ইনডাইজেশন, বদহজম, বুক জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা প্রায় হয়। কোনো কিছু খেলেই আপনার গ্যাস, বদহজমের সমস্যা হয়।
আপনি নিয়মিত যদি এক মাস মাত্র আমার কথা মতো আপনি গরম জল, গরম জল অর্থাৎ হালকা গরম লিউকম ওয়াটার যেটা বলে থাকি, সেটা আপনার যদি বন্ধুরা সেবন করেন তাহলে এই সমস্ত পেটের সমস্যাতে আপনি অনেক অনেক উপকার পাবেন। আপনার ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বলবো, দেখুন হাইড্রেশন এমন একটা জিনিস, আমাদের শরীরের মধ্যে যখন জলের ঘাটতি ঘটে, আমি পূর্বেই বলেছি যে আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জলের ভূমিকা অনেক অনেক বেশি। যখনই আমাদের শরীরের মধ্যে জলের ঘাটতি যখন দেখা দেবে তখন নানান সমস্যা সৃষ্টি হয়। মহিলাদের মধ্যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মতো সমস্যা, ডিহাইড্রেশনের মতো সমস্যা, এগুলো কিন্তু বন্ধুরা দেখা দেয়। তাতে কি হয়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে তার কাজ কিন্তু বন্ধুরা করতে পারে না এবং এই ডিহাইড্রেশন থেকে আমাদের মাথা ঘোরার সমস্যা, স্কিনের সমস্যা, পেটের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা বন্ধুরা সৃষ্টি হয়। তাই পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সেবনের মাধ্যমে বা সকালবেলা আপনি যদি গরম জল আপনি সেবন করেন তাহলে এই যে ডিহাইড্রেশনের সমস্যা সেটা থেকে শুরুর দিকে, দিনের শুরুর দিকে আপনাকে মুক্তি করতে খুব বেশি সহায়তা করে। তৃতীয় বলবো কোষ্ঠকাঠিন্যতার সমস্যা। কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থেকে বন্ধুরা পেটের নানান রোগশোক কিন্তু সৃষ্টি হয়। কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থেকে আমাদের কোলনের মধ্যে অবস্ট্রাকশন, অর্থাৎ যে রাস্তাটা রয়েছে আমাদের, যে পথে আমাদের খাবার পাচিত হয়ে সামনের দিকে এগিয়ে যায়, সেখানে বাধার সৃষ্টি হতে পারে এবং তা থেকে বড় ধরনের সমস্যা, কোলনে অবস্ট্রাকশন বা ক্যান্সারের মতো সমস্যা কিন্তু বিভিন্ন জটিল রোগ সৃষ্টি হতে পারে। সঠিকভাবে আমাদের খাবার থেকে নিউট্রিশনটাকে বের করতে পারবে না, তার ফলে আমাদের শরীরের মধ্যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বন্ধুরা দেখা দেবে। আপনার মল একেবারে পরিষ্কার হবে না এবং যার ফলে পাইলসের মতো সমস্যা কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়। সো এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা সমাধান করতে আপনি যদি সকালবেলা গরম জল সেবন করতে পারেন প্রতিদিন 2 গ্লাস, তাহলে আপনার এই সমস্যাটা ধীরে ধীরে বন্ধুরা সমাধানের পথে এগিয়ে আসবে এবং মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটাকে একেবারে নির্মূল করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। অবশ্যই তার সাথে আমাদের ফাইবারযুক্ত খাবার গ্রহণ করা উচিত, যা আমাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যায় সবথেকে বেশি বন্ধুরা উপকারী। তারপর বলবো আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করতে খুব বেশি সহায়তা করে। আপনার শরীরে চর্বি খুব বেশি পরিমাণে জমে আছে, তার ফলে আপনার শরীরের ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। আপনি যদি নিয়মিত এই গরম জল সকালবেলা ঘুম থেকে উঠে সেবন করতে পারেন তাহলে আপনার ওজনটাকে, শরীরের আশেপাশের যে পেটের নিচের যে চর্বি রয়েছে সেটাকে কমিয়ে আনবে এবং আপনার যে মেটাবলিজম রয়েছে সেটাকে ইমপ্রুভ করবে, বাড়িয়ে দেবে, যার ফলে আপনার ওজন কমাতে বা আপনার ওজনটাকে ম্যানেজ করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। গরম জল সেবন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সমস্ত শরীর একেবারে একটু গরম হয়ে গেছে বা আপনার ঘাম ঘাম দিয়ে আসবে। ব্লাড সার্কুলেশনটা যখন আমাদের শরীরে ইমপ্রুভ হয় তখন আমাদের শরীরের মধ্যে যে বিষাক্ত পদার্থ যেগুলো রয়েছে, আমাদের রক্তের মধ্যে যে খারাপ পদার্থগুলো যে রয়েছে সেগুলো ঘামের মাধ্যমে অনেক সময় আমাদের শরীর থেকে বা মূত্রের মাধ্যমে, মলের মাধ্যমে আমাদের শরীর থেকে, ইন্টেস্টাইন থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করতে পারে এই সকালবেলা গরম জল পানের অভ্যাস। তাই আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে এবং ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সহায়তা করে। আপনার লিভার, আপনার ইন্টেস্টাইনকে একেবারে পরিষ্কার করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে এই গরম জল।
তাছাড়া বলবো কোষ্ঠকাঠিন্যতার সমস্যা এবং ডিটক্সিফিকেশনের জন্য রাত্রের বেলা যখন আপনি ঘুমানোর পূর্বে আপনি হালকা, একেবারে হালকা গরম জল দিয়ে আপনি যদি ত্রিফলা চূর্ণটা আপনি যদি সেবন করতে পারেন 1 চামচ বা 2 চামচ, তাহলে তো সব থেকে বেশি ভালো। আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে বের করে দিতে কিন্তু খুব বেশি সহায়তা করে। আপনার পেট একেবারে সকালবেলা পরিষ্কার হয়ে যাবে এবং এই গরম জল তাতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা পালন করছে। আমাদের স্কিনের মধ্যে অনেকের খুব বেশি সমস্যা হয়, বয়স যাদের কম তাদের পিম্পলস, ব্রণ ইত্যাদি বিভিন্ন সমস্যা বা একেবারে যেমন স্কিন একেবারে ড্রাই হয়ে যাচ্ছে এমন সমস্যা অনেকের দেখা দেয়, বা চুলের সমস্যা, খুশকির সমস্যা ইত্যাদি খুব বেশি দেখা দেয়। সো এই স্কিনের সমস্যাটা বেশিরভাগ যে হয়ে থাকে আমাদের ডিহাইড্রেশনের ফলে হতে পারে, বা শরীরের জলের ঘাটতির ফলে হতে পারে, বা আপনার পেটের সমস্যার ফলে হতে পারে। বন্ধুরা, আপনি নিয়মিত যদি গরম জল পান করেন সকালবেলা, আমি বলতে পারি, এবং তারপর সারা দিন আপনি যদি হালকা গরম জল বা 3 থেকে 4 লিটার প্রতিদিন জলের পরিমাণটা শরীরে ঠিক রাখেন, আপনার স্কিনের সমস্যা, ফেসের যে সমস্যাগুলো একেবারে ড্রাই স্কিন হয়ে যায়, পিম্পলস উঠে, এই সমস্যা থেকে চিরতরে কিন্তু আপনি বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। তারপর বলবো 8 নম্বরে বলবো বন্ধুরা, আমাদের গলার মধ্যে অনেকের সর্দি কাশির সমস্যা হয়, যার ফলে গলার আশেপাশে বা মুখের আশেপাশে ক্ষত বা ঘা হয়ে যায়। এগুলোকে ঠিক করতে গলার বিভিন্ন সংক্রমণ, আপার রেসপিরেটরি ট্র্যাকের যে সংক্রমণগুলো ঘটে, এগুলোকে ঠিক করতে এই গরম জল দিয়ে হালকা লবণ তার সাথে মিশিয়ে আপনি যদি গার্গেল করেন অনেক বেশি উপকার পাবেন। তা যদি না কমে, বিটাডিন 2% একটা গার্গেল পাওয়া যায়, সম পরিমাণে জলের সাথে মিশিয়ে আপনি যদি দিনে 3 থেকে 4 বেলা আপনি গার্গেল করেন গরম জলের সাথে মিশিয়ে, তাহলে এই গলার মধ্যে যে ক্ষত বা ঘা যেগুলো রয়েছে সর্দি কাশির সমস্যার ফলে যেগুলো হয়, সেগুলো থেকে মুক্তি পেতে আপনি কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে এবং সেটা খুব বেশি কাজ করে। বিটাডিন 2% একটা আসে এবং 10% একটা আসে। এই 2%টা অবশ্যই আপনি গার্গেলের জন্য কিন্তু ব্যবহার করা হয়। নবম যে স্বাস্থ্য উপকারটা বলবো সেটা হলো মা বোনের ক্ষেত্রে কি হয় যে পিরিয়ডসের সময় বা মাসিকের সময় খুব বেশি তলপেটে বন্ধুরা ব্যথা হয়। আপনার যদি নিয়মিত গরম জল সেবন করেন, আপনার যে মাসিকের সমস্যাটা সেটা ঠিক থাকবে, অর্থাৎ ইররেগুলার হবে না, একেবারে নর্মাল থাকবে। তাছাড়া গরম জলের সেক দিলে আপনি যদি সেখানে খুব বেশি বন্ধুরা আপনি উপশম পাবেন ব্যথা, অর্থাৎ আপনার হাঁটুতে বা যে কোনো জায়গাতে ব্যথা বা যন্ত্রণা হলে সেটাকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়া বন্ধুরা আপনার মাথার মধ্যে খুব যন্ত্রণা হচ্ছে, সাইনাসের সমস্যা, মানসিক দুশ্চিন্তা, তার জন্য খুব বেশি স্ট্রেস হচ্ছে, কিছু ভাবতে পারছে না, সমস্যা হচ্ছে, আপনি একটু গরম জলের মধ্যে আপনি একটু মেন্থাল যদি দেন এবং তা দিয়ে আপনি যদি ইনহেল করেন, ইনহেলেশন গ্রহণ করেন, আপনার সাইনাসের বিভিন্ন ব্লকেজ বা এগুলো সমস্যা, মাথা ব্যথার সমস্যা, আধ কপালি ব্যথার সমস্যা, এগুলো থেকে দূর পেতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেস কমাতেও দেখা গেছে এই গরম জলের ভূমিকা কিন্তু বন্ধুরা রয়েছে। সো বন্ধুরা, আমি গরম জলের 10টি স্বাস্থ্য উপকার সম্পর্কে বললাম।
আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন, গরম জলের সাথে যদি হালকা লেবুর রস মিশিয়ে সকালবেলা আপনি পান করতে পারেন বা একটু মধু মিশিয়ে সেবন করেন, তাহলে তাতে আপনি আরো অনেক অনেক বেশি বন্ধুরা উপকার পাবেন। অবশ্যই গরম জল কি পরিমাণে সেবন করবেন সেটা বুঝে নিন। 300 ml এর বেশি একবারে আপনি অবশ্যই গরম জল সেবন করবেন না। আর বাসি মুখে রাত্রেবেলা আপনি যদি ব্রাশ করে ঘুমিয়ে পড়েন, সকালবেলা কিছু না খেয়ে মুখ না ধুয়ে আপনি যদি গরম জল পান করেন, তাহলে মুখের মধ্যে যে লালাগুলো থাকে সেগুলো হজমের জন্য খুব বেশি সহায়তা করে এবং তাতে আপনার বেনিফিটটা কিন্তু আপনি দ্বিগুণ পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।